স্কুল সার্ভিস কমিশন এবং শিক্ষামন্ত্রী তথা চাকরিহারাদের 12 জন প্রতিনিধির সাথে যে বৈঠকটা সম্পন্ন হলো, সেই বৈঠকে যেটা উঠে আসলো, মোটামুটি স্কুল সার্ভিস কমিশন কোনো কিছুই বিট্রে করেনি, সমস্ত কিছু তথা শিক্ষামন্ত্রী চাকরিহারা শিক্ষকদেরকে একত্রে নিয়ে তারা কিন্তু এই কথাটা বলেছে, চাকরিহারা শিক্ষকরা যে বলেছে যোগ্য অযোগ্যের লিস্ট আলাদা করতে হবে, তারা সমস্ত কিছুকে তারা প্রায়োরিটি দিয়েছে এবং তারা বলেছে যে সামনে 21 তারিখ অর্থাৎ সোমবারের মধ্যে তারা সমস্ত কিছু প্রকাশ করে দেবে এবং সেই জায়গায় মানে কোনো রকম কোনো সমস্যা থাকছে না। এবার ব্যাপারটা বেতন বন্ধের নির্দেশ নিয়ে যখন কথাটা উঠে আসে, তখন বলে যেহেতু সুপ্রিম কোর্টের অর্ডার রয়েছে, এখনও যদি বেতন ক্ল্যারিফাই করতে বা বেতনটা দেওয়া হয় তাহলে বিভিন্ন রকমের সমস্যা হতে পারে। তো 17 তারিখ মধ্যশিক্ষা পর্ষদ যে মানে বলা যেতে পারে রিট পিটিশনটা করেছে, তার শুনানি রয়েছে, সেদিনই কিন্তু অনেকটা স্পষ্ট হয়ে যাবে যে কোনো দিক কোন দিকে যাচ্ছে। তো সেদিকে লক্ষ্য রাখুন, কোনো রকম কোনো আপডেট বা গুরুত্বপূর্ণ তথ্য থাকলে ডেফিনেটলি আপনাদের জানিয়ে দেওয়া হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।